বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং চরম হাসির জোকস উপস্থাপন করছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। একবার এক সাহিত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার বিষয়বস্তু এমন একটি গল্প লিখুন যার মধ্যে একই সঙ্গে শান্তি, স্বস্তি, নীরবতা, আনন্দ, সুখ ও খুশির অনুভূতি পাওয়া যায়। অনেকেই অংশগ্রহণ করেছেন, কিন্তু একজনের লেখা এক লাইনের গল্পটি লিখে প্রথম পুরস্কার পেলেন। গল্পটা হলো আমার বউ ঘুমাচ্ছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ব্যাংকের লোকেরা পেন বেঁধে রাখে, ওষুধের দোকানে কাঁচি বেঁধে রাখে, জেরক্সের দোকানে স্টেপলার বেঁধে রাখে, পানের দোকানে লাইটার বেঁধে রাখে, কোর্টে উকিল চেয়ার বেঁধে রাখে, ট্রেনে টয়লেটে মগ বেঁধে রাখে, ধনী মানুষেরা বাড়িতে কুকুর বেঁধে রাখে, মেয়েরা রাস্তায় বেরোনোর সময় মুখ বেঁধে রাখে, স্ত্রীরা স্বামীকে আঁচলে বেঁধে রাখে। কেউ কারোর উপর ভরসা করতে পারছে না। কেমন ঘোর কলিযুগ এসে গেছে। আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। রতন তার বন্ধু বিমলকে বলছে, জানিস কাল বাড়ির কলিং বেল বাজালাম, বউ বাড়ির ভেতর থেকে বলল কে? আমি গম্ভীর গলায় বললাম, দুয়ারে স্বামী। ভেতর থেকে আওয়াজ এলো, মরণ। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। বাঘের বাচ্চাকে কেউ আশীর্বাদ করে না, বাবা বাঘ হও। শুয়োরের বাচ্চাকে কেউ আশীর্বাদ করে না, বাবা শুয়োর হও। কিন্তু মানুষের বাচ্চাকে শ্রেষ্ঠ আশীর্বাদ, বাবা মানুষ হও। কারণ তার পক্ষে বাঘের বাচ্চা বা শুয়োরের বাচ্চা দুটোই হওয়া সম্ভব। বন্ধুরা, আরেকটি জোকস বলছি, শুনুন। 20,000 টাকা মাইনের চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিতে কনে পক্ষ রাজি হলো না, কারণ মেয়ে নাকি নেচে রিলস বানিয়ে 40,000 টাকা কামাই করে।
বন্ধুরা, আরেকটি জোকস বলছি শুনুন। এক কৃষক সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়েছে। পান গাছ বড় হয়ে সুপারি গাছে উঠে গেছে। একদিন এক পাখি এসে পান পাতায় পায়খানা করে দিল। তো অন্য এলাকার এক লোক সেখানে গিয়ে এসব দেখে তো অবাক, একই গাছে পান সুপারি কী করে সম্ভব? আবার পান পাতায় পাখির বজ্র শুকিয়ে সাদা হয়ে গেছে, যাকে লোকটি চুন ভেবেছে। তারপর লোকটি পাখির পায়খানা ভরা পাতা আর গাছের সুপারি পেড়ে মুখে পুড়েছে আর বলছে, কিবা দেশে আইলাম রে ভাই, কিবা দেশের গুণ, একই গাছে পান সুপারি, একই গাছে চুন। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। স্বামী স্ত্রী রাত্রে ঘরে বসে ভিডিও দেখছিলেন। এমন সময় একটি চোর ঢুকলো চুরি করতে। চোর যেই না আলমারিতে হাত দেয়, সঙ্গে সঙ্গে কে যেন বলে উঠল, আলমারিতে হাত দিও না, গুলি করে দেব। যেই সিন্দুক ভাঙতে যায়, সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যান্ডস আপ। চোর তো হাত তুলে ঘরের মধ্যে দাঁড়িয়ে রইল। এদিকে স্বামী স্ত্রীর ভিডিও দেখা হয়ে গেলে ঘুমোতে এসে দেখেন চোরকে। তারা তখন পুলিশে দেবার আগে জিজ্ঞাসা করলেন, কিছুই চুরি করনি অথচ হাত তুলে দাঁড়িয়ে আছো, ব্যাপার কি? চোর, কেন আপনারাই তো বললেন গুলি করবেন, হ্যান্ডস আপ। ভদ্রলোক হেসে বললেন, না হে, তুমি একটি আস্ত গাধা, ওটা তো ভিডিওতে হচ্ছিল, তার ডায়লগ। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য।